দেশব্যাপী আবারও করোনার প্রভাব। কোভিড নাইন্টিন যে ভাইরাস একসময় পুরো পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল, সেই ভাইরাস আবারও ফিরে এসেছে নতুন রূপে, নতুন ভেরিয়েন্টে। বাংলাদেশেও দেখা যাচ্ছে সংক্রমণের ঊর্ধ্বগতি। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন আক্রান্তের সংখ্যা তেরোশো চল্লিশ জন এবং মৃত্যুবরণ করেছে পাঁচজন। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ভেরিয়েন্টটির নাম কেপি ডট থ্রি, যা আগের তুলনায় অনেক দ্রুত ছড়ায়, তবে উপসর্গ তুলনামূলকভাবে মৃদু। এর সংক্রমণ শুরু হয়েছে ইউরোপে, এখন এটি ছড়াচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও। ঢাকার বেশ কয়েকটি হাসপাতালে করোনার বিশেষ ইউনিট আবারও চালু করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, এখনও অধিকাংশ রোগী হালকা উপসর্গে আক্রান্ত হলেও বয়স্ক ও কোমরবিড রোগীদের মধ্যে জটিলতা দেখা দিচ্ছে। সরকারি হাসপাতালগুলোতে আবারও পিপিই সরবরাহ, আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত রাখা এবং অক্সিজেন সাপ্লাই নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। কেপি ডট থ্রি ভ্যারিয়েন্টের লক্ষণ: হালকা জ্বর, শুকনো কাশি, মাথা ব্যথা, গলা ব্যথা, কখনো কখনো স্বাদ ও গন্ধের পরিবর্তন। এই ভেরিয়েন্টটি ওমিক্রন পরিবারের অংশ, তবে এর জিনগত গঠন কিছুটা পরিবর্তন, যার ফলে এটি আগের সংক্রমিতদেরও পুনরায় আক্রান্ত করতে পারে। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা